আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি সারিনা, আমার চ্যানেল সিম্পল লাইফের আরও একটি নতুন vlog সবাইকে welcome.
বের করবো, কিন্তু এত গরমে ড্রেস বের করে পরা যাবে না, এতই গরম বাইরে।
আমি বলছি
হ্যাঁ, দিদিও সেম ড্রেস, আমিও সেম ড্রেস। সেম ড্রেস না মানে কালকে যে ড্রেসটা পরেছিলাম সেটাই। ড্রেস বের করলে বাইরে যা গরম, পরে বেরোনো যাবে না, প্রচুর কষ্ট।
মেখে দাও, মেখে দাও।
চলো, রেহান যাবে না তো মলে? রেহান যাবে না নয়, রেহানকে আমরা নিয়ে যাবো, কারণ রেহান মলে গেলে খুব বোর হয়।
আর তুমি ব্যাগ দাও।
হ্যাঁ রেহান, দাও দাও দাও,
তুমি যদি জবরদস্তি করো তারপরে তুমি ওই ব্যাগটা নেবে।
জবরদস্তি বলছি।
আমি তো যাব।
ওই এটা তোর পার্স
ইয়েস, হ্যাঁ, তোর টাকা তো আমার কাছেই আছে দিদি, আমার পার্স না নিলে তুই কিনবি কি?
নেবো তো?
তোর টাকা আমার কাছে, আমার কাছে। আমি যদি বলি এখন যে আমি যাবো না, কি করবি? তখন আমার পায়ে ধরতে হবে। চ বলছি।
পায়ে কেন ধরবো? মলে ঘুরে ঘুরে চলে আসবো, কিছু কিনবো না কিন্তু যাবো। চল চল চল।
রেডি মাম্মা, রেডি? চলো, কোথায় যাবে?
ইকো পার্ক।
এ মাম্মি, ইকো পার্ক নয়, এত গরমে।
ইকো পার্ক নয়, ইকো পার্ক।
আমরা এখন যাব মলে, মল।
এই ব্যাগটা আমাকে নিতে ভালো লাগে না, কিন্তু হাতগুলি যদি বার করে নেয় কিছু
তুই এত বড় নিচ্ছিস কেন এখন?
কি করবো?
তুই এখন এনে ওই কি বলে পার্সটা নে।
না না বাচ্চা
সুন্দর লাগছে আইসক্রিম।
আমার পার্সটা নিয়েছিস তো?
হ্যাঁ, কিছু থাক আর নাই থাক।
রেহানের জন্য ড্রেস কিনবো,
ঘরের ভিডিও এটা দিয়ে হবে, আর যখন
রেহানের ভিডিও তোকে দেখাই না গো একটু, দেখা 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 দেখা, কি সুন্দর লাগছে ছোট্ট বোন মনে। চলো চলো, তুই এই জুতোটা পরে যাবি?
না না, এইটা করবো,
তুই বুটটা পরতে পারতিস তো, আমার
পায়েও গরম হবে।
পায়ে গরম হবে না। আমি এখন এই মায়ের চপ্পলটা পরে যাব।
এবার তুমি
মা কি বলছো মা? না, রেহানের বাদে আয়সার বাদে সবার কিনবো, ঠিক আছে? হ্যাঁ, তো দিদি থাকলে সেই খরচা পড়ে, গাড়ি ভাড়া দিবি, খাওয়াবি, সব করবি, চ। আর যা বড় দিদি, বিবাহিত দিদিরা থাকলে যা খরচা করবে কোনোদিন না বলতে নেই, সবেতে হ্যাঁ হ্যাঁ, যা খাবে তাতে
ঠিক আছে রে বাবা, আমি দিন দরিয়া সমুদ্র আছি, চল।
পেছন সমুদ্র।
সমুদ্র।
মাঝি আসছি,
বাবা কবে আছে মেঘ উপরে যাবো ওই জন্য।
দুটো মেঘা যাচ্ছে দেখ দিদি। রেহান চলে যাও, ওপরে যাও।
আমি চলে যাবো এখান, এর বেশি আমি যাবো না।
কেমন গরম বল বল?
প্রচুর গরম,
প্রচুর গরম, প্রচুর।
কালো চুল, হ্যাঁ।
আমার মুখটা তোদের থেকে একটু ঠিক লাগছে।
রানীদিকে ভালো লাগছে।
এই রে মুখটা বাড়া।
তোমাদের দুজনকে ভালো লাগছে, আমাকে কেমন লাগছে?
আমরা এখন মলে চলে এসেছি, আর পুরো লাইন দিয়ে পরপর মল আছে, চারিদিকটা ঘুরবো এবার।
হ্যাঁ,
এখানে হচ্ছে মা আর ছোটো খালাম্মা দুজনেই টাকা দিয়েছে আয়েশার জন্য ড্রেস কিনতে আর রেহানের জন্য, তো সেটাই আমরা এখানে কিনতে এসেছি। আর এখানে হচ্ছে দেখো মেঘার কাজ কি করছে।
তোর হ্যান্ডেলটা দেখা, ওর হাত দেখ, ওর হাত দেখ, ওর হাত ভালো লাগছে কিন্তু, তোকে মানাচ্ছে। জন্য। ওই বিবি এখানে আয়, এখানে আয়।
ওই আমার এরকম গেঞ্জি আছে,
তোমার আজ না এবারে কেনা হয়নি রে, এটা বড় সাইজ আছে, এটা ভালো থাক একটু।
তাহলে এটা নিয়ে তো।
হ্যাঁ
দাঁড়া না, দেখি দেখি,
একটু বড় হবে কিন্তু এটা উমারের,
তোমার বড় হোক, বড়ই ওকে ভালো লাগে।
বড়ই তো ভালো বলছি, ওকে একটু সেরকম মতো ভালো লাগে দেখ। হ্যাঁ তোরা ফোনে যে ঝকঝক করছিস, আমাকে একটু নিয়ে দেখি।
তোমার ফোনের ক্যামেরাটা খুব ভালো না, সুন্দর লাগছে।
তুই নিজেকে দেখলে তুই কি ভাববি? সত্যি
আমাকে আর বলিস না, রুগনি লাগে, রুগনি রুগনি।
রুগনি ভাব খুব স্মার্ট লাগছে সত্যি।
আমি গিরিডি থেকে নিয়ে আসবো মানে খালিদ মিয়ার। দেখি এবার তো আল্লাহ আল্লাহ করে দেখি মোটা।
ঠিক আছে, ওই দুটো পুরো ম্যাচ হয়।
এইটা তো আরো ছোট,
কোনটা? আরে ছোট হলেই ভালো তো।
এই ওর ছোট হলেই ভালো, তাহলে এইটাই নিচ্ছি
ছোট হলে তো ভালো।
নাকি?
নে এখানে রেহানের জন্য টি শার্ট আছে, দেখবি আয়। দেখ রেহানের জন্য টি শার্ট দেখ।
না, আমাদের ওখান থেকে কেনাটাই বেটার।
আরে আমাদের দোকান থেকেও তো পাওয়া যাবে।
এরকম গেঞ্জি তবে আমার আর দোকান থেকেই নিয়ে নেবো, চল।
হ্যাঁ রেহান গেলে আবার যদি বলে আমার জন্য কিছু নাওনি।
দেখ একটু, দেখ না সবাই মিলে একটু টাকা।
আলোতেই মুখগুলো সুন্দর লাগছে।
আয় আয়,
ঘরে লোক ভিডিও করে তো।
একদম দারুণ সত্যি।
দেখি আমাকে একটু সেলফিতে নাও।
হ্যাঁ একদম। এইটা এইটা দুটো কেন দিচ্ছিস?
এটা না ধরো, একটাই দিচ্ছি।
দুটো কেন?
দুটো দিলেই বা গাড়িগুলো দেখ।
এইটা ছোট, এইটা বড়।
তুই কোনটা পছন্দ তোর?
এইটা বড় বলে এটা 75 টাকা দাম বেশি।
মাম্মা এটা হচ্ছে খালি হবে, এটা
গাড়িগুলো কি সুন্দর। কাশ যদি আমরা ছোট হতাম, এই কালার গাড়ি ওর কাছে আছে।
খালিদের হবে না।
ওই রানী,
সত্যি আমি যদি ছোট হতাম এর ভেতরে এক্ষুনি ঢুকে বসে পড়তাম।
নিবি এই দুটো?
দুটো নেবো না একটা নেবো।
রানী খালি তুমি আজ আমার ওইটা বলছে, বলছে এইটা নাও না মামি।
কি বল না, কোনটা দেখা? পুরো ভিলেন সাজিয়েই ছাড়বে ওকে।
না না ওইটাই ম্যাচিং করছে। আচ্ছা মামি ওইটাই ভালো লাগছে। ও আমার আইসামনির টাইমে এইসব জুতো পাওয়া যায় না কেন বাবা?
ভালো লাগছে ঠিক আছে, এখন পাওয়া যাচ্ছে তো। ওর পায়ে হবে না না? এত গাড়ি আছে আমার উমার নিয়ে সব নিয়ে বসে পড়তে। এটা কি রে ফোন? হ্যাঁ ওরে বাস, কাকে দেখি ক টাকা দাম?
হুম
এ বাবা পুরনো হয়েছে। 299,
আমার কাছেও আছে।
100 টাকা হলে কিনে দিতাম। ধুলো পড়ে একাকার হয়ে গেছে। এইগুলো এইগুলো হয়। হ্যাঁ দিদি 2 ঘন্টা হাতে খালাম্মা টাইম দিয়েছে।
চল চল, এই তো হয়ে গেছে।
দেখ ট্রায়াল রুম ছেড়ে আবার রুম আর রেহানের কিনতে হবে।
আর এক এখানটাই ভেতরটা। চলো চলো চলো।
মাশাআল্লাহ। দেখি মাম্মি একবার দেখো। ওয়াও খুব সুন্দর লাগছে খুব।
হ্যালো।
এটা নে দিদি, বড়ও নয় ছোটও নয়, একদম পারফেক্ট।
এর থেকে এক সাইজ বড় আছে যদি দেখ না, দেখে নিয়ে নে। এক সাইজ বড় দেখে নিয়ে না করছি, দুদিনে ছোট হয়ে যাবে, একটু বড় দেখে না।
এটা কি প্রবলেম হচ্ছে?
গেঞ্জিটাও একদম ছোট।
কোনখানটা আছে? 26 নিতে হবে এটা। আই দিদি, দিদি খালিদের জন্য দেখ দিয়ে ভাবি গেঞ্জি কাপড়ে নিতে বললো। এটা টু পিস সেট আছে ঠান্ডা ফান্ডা লাগার জন্য, এটা নিলে ভালো নয়?
হুম হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
জিরো সাইজ তো।
একটু বড় সাইজ হলে পড়াবে গুটিয়ে গাটিয়ে, আবার কি করবে? ভাবি আছে লাইনে?
না ভাবি এক্ষুনি ছিল, ভাবি বললো বলে এ করছি। এটা ভালো লাগছে, হবে না?
সুবিধা মাথায় হবে না, নিয়ে নাও।
এখানে নিল না।
সালা ইজ্জতের ফালুদা করে দেবে একেবারে।
আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই গরমে পুরো অবস্থা খারাপ। মলে যতক্ষণ ছিলাম খুবই ভালো ছিলাম, আর বাবা বাইরে বেরোতেই বাপরে বাপ এত গরম যেন মুখগুলো জ্বালা জ্বালা করছে। আর আয়েশামণি তো বাবা রেগে বম।
আয়সামণি মাম্মি এদিকে দেখো, ও মা এদিকে দেখো না। আচ্ছা দেখতে হবে।
আচ্ছা এখন জুস কেনা হয়নি।
এইগুলো কেনাকাটা হয়েছে, আর কি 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 কেনাকাটা হয়েছে সেগুলো একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন ওপর থেকে একটু দেখিয়ে দিই, আলাদা ভিডিও করে আবার দেখিয়ে দেবো কোনো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। মানে কি বলবো, আমরা আগে কেনাকাটা করতে বেরিয়ে গিয়েছিলাম, আর খালাম্মা আর মা গেছে হচ্ছে আমার মেজো খালাম্মাকে দেখতে। তো এখানে আমাদের সব রান্নাবান্না করে দিয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব।
মাছ আলু বাপ রে বাপ, আর ভাত, আর আছে সঙ্গে আম।
হাত দিয়ে আসো।
খালাম্মা থাকলে আর মিষ্টি ফিষ্টি এ করতো খালাম্মারা একটু। খালাম্মা কোথায় গেছে বল?
মেজাটা হবে।
মেজো খালাম্মা ওটো ওটো, আমার মেজো খালাম্মার শরীর খারাপ বলে মেজো খালাম্মাকে দেখতে গেছে।
আরে হাতটা ধুয়ে আসো না।
ওটো ওটো মা, ওটো ওটো, এই রে হানি দিকে আসো।
হ্যাঁ খাও।
এটা তোমার, এটা আমার।
মেঘু, আঙ্কেল কখন খাবে? হ্যাঁ, আঙ্কেল কখন খাবে? বাবা তো ভাত খায় না, সেই 4টে 5টার সময় চা করে দেবো।
রুটি
তাড়াতাড়ি খাও, নানুরা চলে আসবে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, নানু তো খাবে।
এসে গেলে এতেই বসে দিই।
ওটো ওটো, ভাত নিচে ফেলবে না।
মায়েদেরকে একবার ফোন করবো নাকি বলতো? না করছি।
এক বাটি করে দিয়েছিল, খেয়ে শেষ হয়ে গেছে, তারপর ভিডিও করছে। তোমার গাড়ি নানি
আর তুই এত নিয়েছিস, লজ্জা লজ্জা। আর পুরো কেমন খেতে বল?
কেকের মতো।
পুরো কেক, ডার্ক চকলেট পুরো, পুরো এক বাটি ছিল, খেয়ে শেষ।
কি এটা?
এটা চকলেট আইসক্রিম। বকুল কালকে বাটারস্কচ
और ये हाथ ऐसा मारते रहो।
গোয়ালু তো
नमक पानी है क्या?
ना ना ना, ज्यादा पानी
সাদা পানি কতক্ষণ ভিজিয়ে রাখো?
भीगे हुए नहीं रखता, ऐसे ही रखो जब मन गया तब।
हाँ, हम लोग घर में ट्राई करते हैं, ऐसा नहीं होता, ऐसा नहीं बनता है।
কত স্পিড দেখ হাতে,
आलू अलग है।
ऐसे हम लोग
ये आलू হবে না,
কি আলু দিয়ে হবে?
এই আলু পাওয়া যাবে না,
আর বলাও যাবে না। হ্যাঁ বলা,
আলুটা পাওয়া যাবে না। বলবে চিজ ওয়ালা আলু দাও, চিজ করবো আলু দাও, কে দেবে না।
যে করে সেই জানবে যে কি আলুতে হয়। হ্যাঁ,
हम लोग का इसका ना तुम सब्जी बना के नहीं खाओ।
আর দেখ তাপমাত্রাটাও জানে যে কতক্ষণ, আলা পুড়েও তো যেতে পারে বল। ভালো হয়েছে লাগছে, ভিজে গেছে তো। ও হিরোইন দাঁড়াও না, একা একা যাচ্ছ। সব জেনে। এই তো পানি আছে না, এই কুকুর আছে দেখবি।
বলেও দিচ্ছে দেখ কত ভালো। পুরো বৃষ্টি হয়ে দেখ ঠান্ডা হয়ে গেল বল, এত গরম ছিল একটু বৃষ্টিতে পুরো ঠান্ডা। দেখা সবাইকে ফুলের থেকে শেষ পর্যন্ত পানি টাকা দেয়নি, নিজেদের হোটেল বলে।
এই পানিতে
হ্যাঁ? ফায়দা ফায়দা। এটা হচ্ছে খালামাদের ছোট আন্টিদের ঘর, এই সরি খালামার ননদের রুম এটা।
ঠিক আছে, আমাকে জিজ্ঞেস করবো
আমি ওইটাই বলছি যে খালাম্মাকে জিজ্ঞাসা কর, যেটা নিতে বলবে সেটাই নেওয়া হবে। এই যে বাইরে গান চলছে, সব পার্টি জিতেছে।
দু বোনে একটু বাইরের দিকে গিয়েছিলাম সন্ধ্যার দিকে একটু ফল টল কিনতে, কিন্তু দেখলাম কিছুই নেই সেরকম, তাই বাড়ি চলে এলাম। আর এখানে হচ্ছে মা, আব্বা, দিদি, খালাম্মা সবাই মিলে গল্প করছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বাইরে দেখো, এই দেখো খালাম্মাদের পুরো বারান্দা থেকে এটা নিচ্ছি, পুরো এরোপ্লেন যাচ্ছে দেখতে পাচ্ছ। কিন্তু সন্ধ্যের টাইমটা নয়, খালাম্মাদের এখানটা খুব ভালো লাগে। আর মানে নিচে পুরো মেন রোডের সামনেই যেহেতু বাড়ি, আর ওখান থেকে দেখো মানে কি যাবার একটা রাস্তা হচ্ছে, আমি ভুলে গেছি। যাই হোক, তো চলো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অতি অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো টাটা। আর পার্টি জিতেছে বলে দেখো ওখানে আবার গান চলছে, আর এখানে আমার রেহান খুব মানে এনজয় করছে। তো চলো রাত হয়ে গেছে, ওই জন্য এখানে রেহান ছিটকিনে দিচ্ছে। এবার আমরা সবাই ঘুমিয়ে পড়বো। গুড নাইট, বাই, আল্লাহ হাফিজ।
আগে জোরে ধাক্কা দাও, হয়নি তো?